ফিরোজ শাহের আমল থেকে ভাটির দেশের ফিরোজপুর বেনিয়া চক্রের ছোঁয়াচ লেগে পাল্টে হলো পিরোজপুর। সুন্দরবনের কোলঘেঁষা কালীগঙ্গা, বলেশ্বর, দামোদর সন্ধ্যা বিধৌত প্রাকৃতিক সবুজের লীলাভূমি পিরোজপুর জেলা। বৈচিত্র্যে ভরপুর পিরোজপুর জেলার উত্তরে গোপালগঞ্জ, উত্তর পূর্বে বরিশাল ও ঝালকাঠি, দক্ষিণ পশ্চিমে বাগেরহাট এবং দক্ষিণ পূর্বে বরগুনা জেলা অবস্থিত। জেলার একদিকে লবণ পানি, অন্যদিকে মিঠা পানির অবস্থান। ঊনবিংশ শতাব্দীর প্রথম দিক থেকে বাকেরগঞ্জ জেলার বিভিন্ন নদী গর্ভে মোহনায় ছোট ছোট দ্বীপাঞ্চল সৃষ্টি হয় এবং এর দ্রুত বৃদ্ধি হতে থাকে। দক্ষিণ অঞ্চলের সুন্দরবনের জঙ্গল কাটা হলে আবাদযোগ্য ভূমির আয়তনও ক্রমশ বৃদ্ধি পেতে থাকে। এ সময় ভূমি সংক্রান্ত বিরোধ, দক্ষিণাঞ্চলের কৃষক বিদ্রোহ, পিরোজপুরের কালীগঙ্গা, কচা, বলেশ্বর প্রভৃতি নদীতে মগজলদস্যুদের উপদ্রব, বিশেষত ওই সকল নদীতে চুরি, ডাকাতি, লুণ্ঠন সহ বিভিন্ন ফৌজদারি অপরাধ বৃদ্ধি পেতে থাকে। ফলে সাধারণ প্রশাসন এবং ভূমি প্রশাসনের সুবিধাজনক অধ্যায় সৃষ্টির উদ্দেশ্যে এবং ফৌজদারি ও দেওয়ানি বিরোধী বিচার কার্য তড়িৎ সম্পাদনের লক্ষ্যে পিরোজপুর মহকুমা স্থাপনের প্রয়োজনীয়তা অনুভূত হয়। বাকেরগঞ্জের তদানীন্তন জেলা magistrate H A R Alexander আঠারোশো ছাপ্পান্ন সালে চব্বিশে এপ্রিল পিরোজপুরে মহকুমা স্থাপনের প্রস্তাব দেন। আঠারোশো উনষাট সালের আঠাশ অক্টোবর পিরোজপুর মহকুমা স্থাপিত হয়। পিরোজপুর মহকুমা স্থাপনের প্রায় চার বছর পর আঠারোশো তেষট্টি সালে বেঙ্গল রেভিনিউ এবং টপোগ্রাফিক্যাল সার্ভে সমাপ্ত হলে কচুয়া এবং মোড়লগঞ্জকে পিরোজপুর মহকুমা থেকে কেটে নিয়ে বাগেরহাটকে মহকুমার মর্যাদায় উন্নীত করা হয়। তখন পিরোজপুরের আয়তন সীমানা নির্ধারণ করা হয় সাতশো উনত্রিশ বর্গমাইল। আঠারোশো উনষাট সালের আঠাশ অক্টোবর পিরোজপুর মহকুমা উনিশশো চুরাশি সালে জেলায় রূপান্তরিত হয়। আঠারোশো পঁচাশি সালে পিরোজপুর পৌরসভা প্রতিষ্ঠিত হয়। জেলার নামকরণ। পিরোজপুর জেলার নামকরণের একটা সূত্র খুঁজে পাওয়া যায়। নাজিরপুর উপজেলায় শাখারিকাঠির জনৈক হেলাল উদ্দিন মুঘল নিজেকে মুঘল বংশের শেষ বংশধর হিসেবে দাবি করেছিলেন। তার মতে বাংলার সুবেদার শাহ সুজা আওরঙ্গজেবের সেনাপতি মীর জুমলার নিকট পরাজিত হয়ে বাংলার দক্ষিণ অঞ্চলে এসেছিলেন এবং আত্মগোপনের এক পর্যায়ে নলছিটি উপজেলার সুগন্ধা নদীর পাড়ে একটি কেল্লা তৈরি করে কিছুকাল অবস্থান করেন। মীর জুমলার বাহিনী এখানেও হানা দেয় এবং শাহ সুজা তার দুই কন্যা সহ আরাকানে পালিয়ে যান। সেখানে তিনি অপর এক রাজার চক্রান্তে নিহত হন। পালিয়ে যাওয়ার সময় তার স্ত্রীর এক শিশু পুত্র সহ থেকে যায়। পরবর্তীতে তারা অবস্থান পরিবর্তন করে ধীরে ধীরে পশ্চিমে চলে এসে বর্তমান পিরোজপুরের পার্শ্ববর্তী দামোদর নদীর মুখে আস্তানা তৈরি করেন। এক শিশুর নাম ছিল ফিরোজ এবং তার নাম অনুসারে নাম হয় ফিরোজপুর। কালে কালে ভাষার পরিবর্তনে নাম হয়েছে পিরোজপুর। জেলায় মোট উপজেলা সাতটি। এগুলি হল নাজিরপুর, স্বরূপকাঠি, পিরোজপুর সদর, জিয়ানগর, কাউখালী, ভান্ডারিয়া এবং মঠবাড়িয়া। এ জেলার আয়তন এক হাজার দুশো সাতাত্তর দশমিক আট শূন্য বর্গ কিলোমিটার। প্রধান প্রধান নদীগুলোর মধ্যে রয়েছে দামোদর, কচা, বলেশ্বর, সন্ধ্যা, কালীগঙ্গা, পোনা এবং গাবখান। পিরোজপুর জেলার জনগণ খুবই সংস্কৃতিমনা। থিয়েটার, যাত্রা, কবিগান, জারিগান, নৌকাবাইচ, গ্রামীণ মেলা, লাঠি খেলা, বহুরূপী খেলা, নাটক, সঙ্গীত, নৃত্য, বিয়ের শয়লা এদের মধ্যে উল্লেখযোগ্য। মহান মুক্তিযুদ্ধের সময় মানুষ। উনিশশো একাত্তর সালের আট ডিসেম্বর দুপুর বারোটায় তৎকালীন পিরোজপুর মহকুমা শহর শত্রুমুক্ত হয় এবং সমাপ্তি ঘটে দীর্ঘ নয় মাসের সশস্ত্র যুদ্ধের। পিরোজপুরের ঘরে ঘরে উত্তোলিত হয় বিজয়ের পতাকা। এ জেলায় বেশ কিছু দর্শনীয় স্থান রয়েছে, তন্মধ্যে বলেশ্বর ব্রিজ, ইন্দুরকানী ব্রিজ, মঠবাড়িয়ার মাঝের চর, সাপলেজা কুঠিবাড়ি, মোমিন মসজিদ, শামীম লজ, রায়েরকাঠি জমিদার বাড়ি ও শিব মন্দির, হুলারহাট লঞ্চঘাট, নাজিরপুরের ফ্লোটিং গার্ডেন ও প্রণব মঠ, নেসারাবাদের পেয়ারা বাগান, কাঠমহল, সরসিনার প্রখ্যাত পীর হজরত নেসার উদ্দিন রহমতুল্লাহ আলাইহির মাজার, পাড়েরহাট মৎস্য বন্দর, কবি আহসান হাবিবের বাড়ি, পাড়েরহাট আবাসন প্রকল্প, শেরে বাংলার জন্মস্থান অর্থাৎ তার নানা বাড়ি। জেলার পর্যটন ঐতিহ্য। রায়েরকাঠি জমিদার বাড়ি প্রায় সাড়ে তিনশত বছর আগে এখানে প্রতিষ্ঠা লাভ করেছিল এক ঐতিহাসিক জমিদার বংশ। জেলা শহর থেকে একটু উত্তরে মাত্র তিন কিলোমিটার দূরে তার অবস্থান। এই জমিদার বাড়িতে নির্মিত হয় রাজভবন, নহবতখানা, অতিথিশালা, নাট্যশালা এবং অসংখ্য মন্দির। রাজবাড়িতে ছিল ছোট বড় প্রায় দুইশো অট্টালিকা। তন্মধ্যে চল্লিশ বা পঞ্চাশটি গগনচুম্বী অট্টালিকা রাজবাড়ির শোভা বর্ধন করত। জমিদার বাড়িতে ষোলোশো আটান্ন সালে কালী মন্দির নির্মাণ করা হয়। এখানে রয়েছে প্রায় পঁচিশ মণ ওজনের শিবলিঙ্গ। এটি উপমহাদেশের সর্ববৃহৎ শিবলিঙ্গ। মঠবাড়িয়ার সাপলেজা কুঠির বাড়ি প্রায় দুইশত বছর আগে ইংরেজ সাহেব এডওয়ার্ড পেরি ক্যাসপার মঠবাড়িয়া এলে অত্র এলাকার ধনাঢ্য ফরায়জুল্লাহ তাকে চোদ্দ বিঘা জমি দান করেন। সেই চোদ্দ বিঘা জমিতে কুঠি বাড়ি নির্মিত হয়। প্রতি বছর পৌষ মাসের শেষ দিকে কুঠিবাড়িতে পূর্ণাহ উৎসব হতো। তখন প্রজারা মেতে উঠত উৎসবে। উনিশশো সাতচল্লিশের ভারত বিভক্তির সময় ব্রিটিশরা কুঠিবাড়ি থেকে চলে যায়। ক্যাসপার সাহেব চলে যাওয়ার আগে সাপলেজা এলাকার গ্রামের নাম তার পিতা শিলার সাহেবের নামে নামকরণ করে যান। মঠবাড়িয়ার মমিন মসজিদ। মঠবাড়িয়া উপজেলার সর্ব উত্তর দিকে বুড়িরচর গ্রামে অবস্থিত আকন বাড়ি। দুশো বছরের পুরনো এই ঐতিহ্যবাহী বাড়ির সামনের উঠোনে প্রায় শতবর্ষী ঐতিহ্যবাহী মমিন মসজিদ। সম্পূর্ণ কাঠের কারুকাজ দিয়ে তৈরি এই মসজিদটি শিল্পকর্মে এক অপূর্ব নিদর্শন, যা ইন্দো ফার্সিক বা ইউরোপীয় ধারায় স্থাপত্যির নিজস্ব মৌলিক উৎকর্ষের মিশ্রণে তৈরি এক নতুন স্থাপত্য শিল্প শিল্পকর্ম হিসেবে মসজিদটি বাংলাদেশের অদ্বিতীয়। তাই এটি সংরক্ষণের জন্য সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় সতেরোই এপ্রিল দু হাজার তিন তারিখে প্রজ্ঞাপন মূলে সংরক্ষিত প্রত্ন সম্পদ হিসেবে স্বীকৃতি প্রদান করে তাদের তালিকাভুক্ত করেছে।
এখান থেকে বেশ কিছু পত্রপত্রিকা প্রকাশিত হয়, তন্মধ্যে উল্লেখযোগ্য দৈনিক খবর, সাপ্তাহিক বলেশ্বর, সাপ্তাহিক পিরোজপুর খবর, দৈনিক পিরোজপুরের কথা এবং দৈনিক তথ্য দর্পণ উল্লেখযোগ্য। এ জেলায় জন্মগ্রহণ করেছেন অসংখ্য গুণীজন ব্যক্তি। খান বাহাদুর হাশেম আলী খান, নূর হোসেন, Tofazzal Hossain Manik Mia, M A Abdus Samad, doctor Rustam Ali Faraji, jewel aich, Khalid Hasan Milu, Ahsan Habib, Anwar Hossain Manju, Matia Chowdhury, স ম রেজাউল করিম এমপি, ক্ষিতীশ চন্দ্র মণ্ডল, দুই বাংলার জনপ্রিয় শিল্পী নচিকেতা, দিলীপ বিশ্বাস, অভিনেতা জায়েদ খান সহ আরও অনেক গুণীজন ব্যক্তিত্ব। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন এবং পরবর্তী ভিডিও আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, কথা হবে আগামী ভিডিওতে।